সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা মান নির্ণয়ের একটি অঙ্ক দেখব। তো একটি রাশির মান দেওয়া আছে, মানে এই রাশিটার মান হচ্ছে ওয়ান। তো আরেকটি রাশির মান আমাদের বের করতে হবে। তো এই রাশিটির মান বের করতে হলে আমাদের এখানে এক্স এর মান জানতে হবে। তো এক্স এর মান জানার জন্য আমাদের এই রাশিটির সাহায্য নিতে হবে। তো এখান থেকে আমরা লিখতে পারি, প্রথমত লসাগু করবো আমরা এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার নিচে হচ্ছে ওয়ান, ভাগাভাগি করলে এক্স স্কোয়ার হবে। এক্স স্কোয়ারকে আমরা যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে x to the power four পাবো, প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে ওয়ান, বা x to the power four plus one x square. এই এক্স স্কোয়ারকে আমরা এই পাশে নিয়ে এসে পড়বো, বাম পাশে। তো এখানে আমরা দেখতে পারতেছি এক্সের পাওয়ার বড় আছে, তারপর হচ্ছে ছোটোটা, তারপর এভাবে আমরা সাজিয়ে লিখব। এখন এখানে এটা দেখতে হবে কোন সূত্রের সাথে মিল আছে। তো এই অঙ্কটা, এই সূত্রটা হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে বি কিউবের সাথে মিল আছে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? A plus B A square minus A B plus B square. তো এখানে দেখতে পারতেছি যে এটাকে যদি আমরা একটু মডিফাই করি তাহলে এই রাশিটার সাথে এতটুকু এর সাথে আমরা সূত্রে এতটুকু মিল পেতেছি। তো এই অংশটার তো মিল পেতেছি না, তার মানে এটাকে সূত্রে পরিণত করতে গেলে পুরোপুরি আমাদের এখানেও এ প্লাস বি অ্যাড করতে হবে। তো এখানে এ প্লাস বি বলতে কি বোঝায়? এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার আর বি বলতে হচ্ছে ওয়ান। তো সমান চিহ্নর এই পাশে যদি আমরা এটা যোগ করি তাহলে ওই পাশে ওইটা যোগ করতে হবে। তো শূন্যর সাথে আমরা x square plus one add করে দেবো। তো শূন্যর সাথে যে কোনো কিছু গুণ করলে শূন্য হবে, তো এটা না লেখলেও চলবে, সমস্যা নেই। আর এতটুকু হচ্ছে আমাদের সূত্র পড়ে গেছে এ কিউব বি কিউবের। তো এখানে এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে হচ্ছে one equal zero, x to the power six plus one equal to zero. তো এখানে আমরা এক্স টু the পাওয়ার সিক্সের মান পাই মাইনাস ওয়ান, কিন্তু আমাদের এখানে লাগবে এক্সের মান। তো এখান থেকে আমরা এটা লিখতে পারি x square equal to minus one. উভয় পক্ষ থেকে থ্রি বাদ দিলে আমরা এক্স স্কোয়ারের মান হচ্ছে ওয়ান পাই। এখন যদি আমরা এক্সের মান বের করতে যাই তাহলে অবাস্তব সংখ্যা হয়ে যাবে, যে কারণে আমাদের এক্সের মান বের করা সম্ভব নয়। আমরা হচ্ছে এক্স স্কোয়ারের মানটা এইখানে বসাবো। তাহলে এটাকে আমাদের এক্স স্কোয়ার বানাতে হবে। এক্স স্কোয়ার বানালে হচ্ছে আমরা এখানে হচ্ছে একান্ন লিখবো, কারণ একান্ন দোকানে হচ্ছে একশো দুই। তারপর হচ্ছে বাকিটা আমরা করে নিই। এক্স স্কোয়ার মান হচ্ছে আমরা মাইনাস ওয়ান বসাবো। আমরা জানি মাইনাস এর উপর যদি বেজোড় হয় তাহলে এটা হচ্ছে মাইনাস হবে, আর ওয়ানের উপর আমরা যাই দিই না কেন সেটা ওয়ানই থাকবে। মাইনাসের উপর জোড় থাকলে প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস, এটা বেজোড় মাইনাস, এটা জোড় আছে বিয়াল্লিশ, তাহলে হচ্ছে প্লাস ওয়ান, এটা বেজোড় আছে মাইনাস ওয়ান প্লাস ফাইভ, প্লাসে মাইনাসে কাটা, ফাইভের থেকে ওয়ান বাদ দিলে ফোর থাকে। তো আমাদের আনসার হচ্ছে অঙ্কটি ফোর। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে।